যশোর সদর তিন আসনের গণমানুষের আস্থার প্রতীক বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী আলহাজ অনিন্দ্য ইসলাম অমিতের পক্ষে এক বিশাল মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার বেলা এগারোটায় যশোর জেলা প্রেস ক্লাব অডিটোরিয়াম হলে ব্যাটারি চালিত রিকশা ভ্যান মালিক শ্রমিক ঐক্য পরিষদ এ সভার আয়োজন করেন। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে আলহাজ অনিন্দ্য ইসলাম অমিতের বর্ণাঢ্য রাজনৈতিক জীবন ও ত্যাগী নেতৃত্বের প্রশংসা করেন যশোর জেলা প্রেস ক্লাবের সভাপতি জনাব জাহিদ হাসান টুকুন।
তার কাছে এটা কিছুই না, যেহেতু তার লেখাপড়ার ধার অনেক কঠিন, খুব ধার ওর পর লেখাপড়া, এটা সবার তো হয় না। আল্লাহ তাকে সবকিছু দিয়েছে। তা আমরা এই একটা যোগ্য ব্যক্তিদের সম্মান দেব যাতে আমাদের সমস্যাটা হয়। সেই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো যে আপনারা যারা বিভিন্ন মতে পথের আছেন, অনেকের আছে, আমি সেদিন শুনছিলাম এই মিটিং যেদিন ডেট ঠিক করি সেদিন যারা প্রায় পনেরো ষোলো জন আমরা একসাথে বসছিলাম, একজন বলল যে আমি নৌকায় ভোট দিই, একজন বলল যে আমি হাত পাখায় ভোট দিই, একজন বলল যে আমি আওয়ামী লীগে ভোট দিই, বিভিন্ন ধরনের সবাই আছে। কিন্তু সবাই সেদিন ওয়াদা করেছে যে আমরা যে যেখানেই ভোট দিই না কেন এইবার অন্তত আমরা অমিতকে ভোট দেব। এইটা কিন্তু আমার কথা না, এটা আপনাদেরই কথা, আপনারাই বলেছেন যে আমরা।
প্রধান অতিথির বক্তব্যে জনাব জাহিদ হাসান টুকুন বলেন, অনিন্দ্য ইসলাম অমিত কেবল একজন প্রার্থী নন, তিনি যশোরের সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন। তার বিনয়ী আচরণ, দূরদর্শী চিন্তা এবং সাধারণ মানুষের প্রতি ভালোবাসা তাকে অন্যান্য উচ্চতায় নিয়ে গেছে। যশোর সদরের সার্বিক উন্নয়ন ও শ্রমজীবী মানুষের অধিকার রক্ষায় অমিতের কোনো বিকল্প নেই। তিনি আরও বলেন, ধানের শীষের বিজয় নিশ্চিত করাই হবে এ অঞ্চলের মানুষের মুক্তির পথ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল যশোর জেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি আবু জাফর ও সাধারণ সম্পাদক জনাব শাহাবুদ্দিন। বক্তারা বলেন, আলহাজ অনিন্দ্য ইসলাম অমিত সবসময় অবহেলিত ও মেহনতি মানুষের পাশে দাঁড়িয়েছেন। বিশেষ করে ব্যাটারি চালিত রিকশা ভ্যান চালকদের ন্যায্য দাবি আদায়ে তার বলিষ্ঠ ভূমিকা চিরস্মরণীয়। সভায় উপস্থিত শ্রমিক নেতৃবৃন্দ এবং সাধারণ জনগণ শপথ নেন, তারা আগামীতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অনিন্দ্য ইসলাম অমিতকে বিপুল ভোটে জয়ী করে সংসদে পাঠাবেন। তারা বিশ্বাস করেন, অমিতের বলিষ্ঠ নেতৃত্বেই সন্ত্রাস ও দখলমুক্ত একটি আধুনিক যশোর গড়ে তোলা সম্ভব। ডেস্ক রিপোর্ট, দৈনিক যশোর।